CNN24 এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বড়খলার ময়নাগড়ে বাঘের আতঙ্ক, বাঘ কারাবন্দী করতে বন বিভাগের তরফে বসানো হলো পিঞ্জিরা। চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ দ্রুত নির্মাণ করার দাবি সংগ্রাম কমিটির। আন্তর্জাতিক মাদকদ্রব্য অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস উপলক্ষে বার্তালাপ শীর্ষক অনুষ্ঠান শিলচরে। ভুয়ো সাংবাদিকের হয়ে ওকালতি করে গ্রেফতার ফানি শিলচরি। এবারে বিস্তারিত। বিগত বেশ কিছুদিন বনাঞ্চল ছেড়ে বড়খলার বনাঞ্চলে বাঘের বিচরণের খবর সামনে আসছে। এমনকি বন বিভাগের রাডারে ধরা পড়েছে এমন ঘটনা। বিশেষ করে ময়নাগড় এলাকায় বিগত বেশ কিছুদিন ধরে বাঘের আতঙ্ক জনমনে ত্রাস সৃষ্টি করে চলছে।
বাঘ গবাদি পশু ভক্ষণ করছে বলে অভিযোগ আসছে। এমনকি বাঘের ছোবলে মৃত্যু হচ্ছে গরু, ছাগল সহ গৃহপালিত পশুর। এই মৃত্যুর ঘটনায় জনগণের অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার নড়েচড়ে বসল বন বিভাগ। বাঘের খোঁজে বন বিভাগ অভিযান চালানোর সাথে বাঘকে কারাবন্দী করতেও তৎপর। তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, এই এলাকা থেকে বড়াইল অভয়ারণ্য খুব একটা দূরে নয়। ফলে বিগত দিনে বড়খলার বড়াইল অভয়ারণ্য পার্শ্ববর্তী বড়খলার মছুয়াপাড়া এলাকায় এক ব্যক্তির বাড়ির গোয়াল ঘরে ঢুকেছিল বাঘ। দিনভর প্রচেষ্টা চালিয়ে সেই বাঘকে খাঁচাবন্দি করতে পারেনি বন বিভাগ। তাদের কথায়, সেই বাঘকে কারাবন্দি করার মতো ব্যবস্থা ছিল না বরাকে, কাজিরাঙায় রয়েছে। ফলে সন্ধে নাগাদ বাজি পটকা পোড়ানোর সাথে আগুন জ্বালিয়ে বাঘকে বড়াইল অভয়ারণ্য মুখে পাঠানো হয়েছিল। এতে বাঘের আনাগোনার খবরের যে সত্যতা রয়েছে, সেটা স্পষ্ট।
এরকম মানে আমরার কাছে একটা ইনফরমেশন আইছিল, যেহেতু বালাছড়া বিট অফিসও আইছে আর আমরার কাছে আইছে ওয়াইল্ড লাইফ রেস্কিউ টিমের কাছে, যে এরকম একটা গরু মারা হইছে এই জায়গাতে, মানে বাঘে অ্যাটাক করে এটা জঙ্গলে টানিয়া লয়ে গেছে। তো লোকাল মানুষরা তো অবভিয়াসলি বাঘ নামই বহুত ডেঞ্জারাস। আর তারপরে গিয়া আমরা আর কি মানে বহুত মানে প্ল্যানিং করিয়া তো আমরা ভাবছি যে আজকে আমরা এটা ডিপ্লয় করে দেবো, মানে আর কি কেজটা, যাতে আর কি মানে দেখেন এদিকে আর কি বাগানের অঞ্চলের মানুষরাও আছে যারা এদিকে কাজ উজ করতে আয়, তো গার্ডেন অফিসিয়ালসরাও আছে। তো ইন কেস মানে by the grace of God কি এখন অব্দি মানে সিভিলিয়ানের উপরে কোনো অ্যাটাক হইছে না, জাস্ট খালি ডোমেস্টিক অ্যানিমেলের উপরে অ্যাটাক হইছে। এন্ড আমরা এটা যতটুকু সম্ভব আমরা এটার সলিউশন করার চেষ্টা করতে আছি। মানে আমরা এই বাগান অঞ্চলের মানুষরাও খুব বড় কোঅপারেশন আছে। আজকে সারাদিন ধরে আমরা এটা লাগাইতে আছি। আজকে আর আপনারা সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব যে আমরা পিঞ্জরা লাগানোর পরে কেউ যেন এই এরিয়াত না আয়। কেনে? কারণ না মানে মানুষের গন্ধ পাইলে এই বাঘটা আইতো না। মানুষের গন্ধ যদি বহুত বেশি মানুষ আয়, আমরা এটা লাগাই যাবো গিয়া, আর তারপরে গিয়া এটা মনিটর করা হইব। তারপরে গিয়া যদি এটা ঢুকে, তে তখন গিয়া আর কি মানে আমরা আয়া এটারে ইয়ে করিয়া যাই।
তো আপনারা আশাবাদী যে যদি এখানে বাঘটা তাকিয়ে থাকে, তো আপনারা যে অভিযান, আপনাদের যে সেই অভিযান সেটা সফল হবে?
হ্যাঁ।
আশাবাদী?
সফল ইন the sense, আমরা মানে মানুষের সেফটি মানে আমরা সাকসেস, বাস ওইটা। মানুষ, জীবজন্তু আশেপাশে, কারণ হেও একটা জীব দেখো, হেও তারও তো একটা প্রাণ আছে না? তো আমরা এটা দায়িত্ব যে আমরা তারা এনিহাও বাঁচাইতাম, তারও বাঁচানি দরকার, মানুষেরও।
তো ধন্যবাদ।
আর তো আর কাছাড় জেলায় আর এরকম ঘটনা হয়নি?
না, আছে, আছে, ঘটনা হইছে, বাট মানে এটা আর কি অতটুকু বেশি আর কি হাইলাইট হইছে না ওই টাইমে। কারণ দেখেন, প্যানিক হয়ে লাভ নাই না। আজকে দেখেন আপনারাও আর কি মিডিয়া সম্পর্কে আপনি জিগাইতেছেন দেখিয়া, আপনারা স্পটে আছেন দেখিয়া আপনারা কোয়া হইতেছে। কিন্তু এখন যদি বরাক ভ্যালির মানুষরা জানে যে এদিকে বাঘ আছে, তো এটা ভয় করিয়া আর কি মানুষে ঘর থেকে বাড়িত না। তো বেকার ওই টেনশনটা। আর দেখেন, এতদিন অবধি বাঘ যে জায়গাতে আসিল, এটা হইলো বনাঞ্চল, মানে জঙ্গল এরিয়া, তো ওইদিকে তো মানুষ আর যাবার কথা না, না। কিন্তু এটা দেখেন, এটা একটু মানে ডলুর যে এটা এদিকে সিভিলিয়ান এরিয়া কয় এটা, মানে মানুষ উনুষ আয় যায়, কাজ উজ করে, তো ওইটার সেফটির লিগা, মানে তারার সেফটির লিগা এটা আজকে ট্র্যাপ লাগানো হইতেছে, কেজ। দেখি ঠাকুরের আশীর্বাদে যদি এটা সেফলি ঢুকি যায়, তে আমরাও আর কি ইনিশিয়েট করা সাকসেসফুল হইতে পারি।
বদরপুর লামডিং রেলপথের জাটিঙ্গা লামপুর অংশে পুনরায় ভূমিধসে রেল পরিষেবা বন্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে গভীর ক্ষোভ ব্যক্ত করে লামডিং শিলচর ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি।
কমিটির পক্ষ থেকে এক প্রেস বার্তায় বলা হয়েছে যে প্রতি বছর বর্ষাকালে যাত্রীদের দুর্ভোগ পোহাতে হয়। এই অবস্থা লক্ষ্য করে পূর্বের দীর্ঘদিন ধরে শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটি দাবি জানিয়ে আসছে যে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ দ্রুত নির্মাণ করা। ইতিমধ্যে গত 15ই ফেব্রুয়ারি শিলচরে এক বড় গণসমাবেশে এই দাবির সমর্থনে উপত্যকার তিন জেলার প্রতিনিধিরা গর্জে ওঠেন। এই গণসমাবেশে দাবি করা হয় যে অবিলম্বে এই লাইনের সমীক্ষার রিপোর্ট জনসমক্ষে তুলে ধরতে হবে। গণসমাবেশ শেষে কমিটির পক্ষ থেকে রেলমন্ত্রীর নিকট স্মারকপত্র পাঠিয়ে দ্বিতীয় রেলপথ নির্মাণের যৌক্তিকতা তুলে ধরা হয়। বর্তমান পরিস্থিতিতে এই দাবির যথার্থতা জনগণ গভীরভাবে উপলব্ধি করছেন।
ভারত সরকার আসাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় প্রেস ইনফরমেশন ব্যুরোর উদ্যোগে বৃহস্পতিবার শিলচর প্রেস ক্লাবে আন্তর্জাতিক মাদকদ্রব্য অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস উপলক্ষে বার্তালাপ শীর্ষক অনুষ্ঠিত হয়।
সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের ফিল্ড পাবলিসিটি অফিসার W Pant EB Singh এর স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
চোখের আঘাত প্রতিরোধ, হ্রাস এবং প্রশমিত করার পরামর্শ বিষয়ে বক্তব্য রাখেন স্বাস্থ্য বিভাগের জয়েন্ট ডিরেক্টর ডক্টর শিবানন্দ রায়। এছাড়াও আন্তর্জাতিক মাদক দ্রব্য অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী দিবস উপলক্ষে কাছাড় জেলার অতিরিক্ত পুলিশ সুপার সে সম্পর্কে অপরাধ বিভাগ রজত কুমার পাল বক্তব্য রাখেন। এছাড়াও আন্তর্জাতিক মাদক দ্রব্য অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী দিবস সম্পর্কে সাংবাদিকদের সঙ্গে প্রশ্নোত্তর পর্ব অংশগ্রহণ করেন তারা।
Heroin, brown sugar, cough syrups और मॉर्फिन, गांजा, ये सब जो कॉमन टर्म में लोग यूज़ करते हैं, एक्चुअली में इनके बहुत लॉन्ग टर्म इफेक्ट्स रहते हैं, क्योंकि after all drugs एक हेल्यूसिनोजेंस का काम करते हैं। मतलब ये आपका सीधा नर्वस सिस्टम पे अटैक करेगा। कुछ टाइम के लिए आपको ये लगेगा कि ये आपको बहुत रिलीफ दे रहा है या फिर मतलब आपको दुनिया से थोड़ा अलग टाइप का फील कराता है, जिसकी वजह से इसका अब्यूज़ ज़्यादा है। खासकर यंगस्टर्स जो आजकल हमारे स्ट्रेस, पढ़ाई का हो चाहे फैमिली का हो या नौकरी का हो, इसकी वजह से इसका यंगस्टर के मतलब जो एज ग्रुप है हमारा, अगर हम लोग देखें अब 18 से लेके 30 तक जो एज ग्रुप, ये एज ग्रुप बहुत ज़्यादा अफेक्टेड रहता है। और जो वल्नरेबल ग्रुप है हमारा, school going children and college going students, साथ साथ जो स्टूडेंट किसी चीज़ की तैयारी कर रहे हैं या बाहर जा रहे हैं या जिनको नौकरी के लिए अभी प्रिपरेशन है, वो इसका इलिसिट जो ट्रैफिकिंग का जो नेटवर्क है, उसमें ये लोग बहुत ज़्यादा वल्नरेबल हो जाते हैं कि कुछ पैसा मिलने के चक्कर में या थोड़ा ज़्यादा पैसा मिलने की वजह से वो लोग इसका ट्रैफिकिंग में इन्वॉल्व हो जाते हैं। और उन लोग को इस चीज़ का पता नहीं है कि वो जो चीज़ ट्रैफिक कर रहे हैं उस चीज़ का असर उन्हीं के घर के बच्चों पे ही दिख सकता है आने वाले टाइम में।
The concerned department has come up with this campaign, Nasha Mukt Bharat Abhiyan, ये पिछले एक साल से चल रहा है, to curb and to spread awareness कि ड्रग अब्यूज क्या होते हैं और इसके हार्म इफेक्ट्स क्या क्या होते हैं, not only at the personal level but also at the society as a whole. तो ये एक कैंपेन भारत सरकार की तरफ से चलाए जाते हैं जो कि इसके ऊपर अवेयरनेस करने में and plus to make each person to understand the ill effects of it. तो इसके अनुसार आज के दिन 26 जून को International Day of Drug Abuse and Illicit Trafficking का दिन मनाया जाता है। Now moving forward, আমি এখন আমার মিডিয়া বন্ধুদেরকে ইনভাইট করতে চাই যে ওদের যদি কিছু কোয়েশ্চেন্স আছে, Q&A সেশনে যেতে চায়, আমার রিসোর্স পার্সন আছে, ওরা যা কিছু কনফিউশন বা কোয়েশ্চেন্স ওরা জিজ্ঞেস করতে পারেন।
রামনগর এলাকার বাসিন্দা দিলওয়ার হোসেন নামে যুবকের বিরুদ্ধে সাংবাদিক পরিচয়ে বহু অবৈধ কার্যকলাপে জড়ানোর অভিযোগ রয়েছে। এবার এই দিলওয়ারের সমর্থনে দাঁড়িয়ে আপত্তিকর তথ্য সামাজিক মাধ্যমে তুলে ধরার অভিযোগে গ্রেফতার করা হলো এক ব্লগারকে।
শিলচর ঘুঙ্গুর এলাকার বাসিন্দা ফানি শিলচরির কর্ণধার রনি ওরফে কালা নামে এই ব্লগারকে মঙ্গলবার রাতে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশের এক সূত্র জানান, ফানি শিলচরি ওরফে কালার বিরুদ্ধে থানায় বহু মামলা নথিভুক্ত রয়েছে। মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ বিগত দিনে তাঁর বিরুদ্ধে ব্লাড ব্যাংকে ঘিরে অবৈধ কার্যকলাপ চালানোর অভিযোগে এজাহার দায়ের করেছেন।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।